আমার ক্যামেরা ভালো।
এই যে ভালো করে শোনেন মামারা, ভাইজা মামির কখনো কওয়া লাগবে।
না, দাঁড়ান মামা, আমার ক্যামেরা ভালো,
জোরে জোরে অফার দাও, জোরে জোরে।
এই দেখেন একটা এটা খাবেন গরুর গোস, এটা সিঙ্গেল, এটা হবে একটা সিঙ্গেল গরুর গোস।
দাঁড়ান।
এই তার সঙ্গে পাবেন আরো একটা দেখেন মামা, এটা হবে একটা খাসির গোস, এটার সঙ্গে পাবেন আরো একটা ফাও বোনাস হবে। এটা খাবেন একটা মুরগির গোস, এই সিঙ্গেল একটা মুরগির গোস, এর সঙ্গে পাবেন আরো একটা ফাও বোনাস পাবেন মামা।
সব গোছের
এটা খাবেন এই যে একটা হাঁসির গোস, এটা হবে হাঁসের গোস। এই তার সঙ্গে মামা এটা হলো ফ্রি বোনাস। এটা খাবেন একটা মসুরি গোস। এই যে তার সঙ্গে দেখেন আরো আছে মাংনা একটা, এটা খাবেন এটা মামা এই যে হরিণের গোস। এর সঙ্গে পাবেন মামারা এই যে ভালো করে দেখেন, এটা মামার বোনাস, এটা মামির বোনাস, এটা খালামনির বোনাস, এটা নানার বোনাস, এটা নানির বোনাস, এটা হলো মামির বোনাস, এটা মামির মায়ের বোনাস। আরো লাগবে নি মামা?
আর তো দিবা না বোনাস।
আয় এখন তো
এই জায়গায় 100 টাকার না? ঠিক আছে।
পুরো প্যাকেজ 100 টাকা, খালি ঘর পুরো ওপরে দিকে ওই যে যাওয়ার ভিড় করেন না।